কি অবস্থা ফলাপান? ভিডিও দেখতে আসছো? ওকে, সাবস্ক্রাইব করো আর খাতা কলম নিয়ে বসে যাও। আজ আমরা কথা বলবো কবি সুকান্ত ভট্টাচার্যের ‘আঠারো বছর বয়স’ কবিতা নিয়ে। এই এজটা আসলে কেমন? তুমি অনেক ধরনের অপরচুনিটি পাচ্ছ, তুমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আবার আমরা প্রায়ই বলে থাকি 18+, মানে তোমার মধ্যে পূর্ণাঙ্গ ম্যাচিউরিটি আসবে, তুমি মানুষের সাথে কিভাবে ডিল করবা, কথা বলবা। এখন 18 বছর বয়স হলে হয়তো এরকম মনে হতে পারে যে আরেকজনকে ঘুষি মেরে নাকটা ফাটাই দিই, এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হতে পারে। কিন্তু তার বিপরীত চিত্রও তো আছে যে দেখবা যত ধরনের পজিটিভ কিছু হয় সবকিছুতে লিড দেয় আসলে এই এজের মানুষগুলাই। তোমরা জেনজির কথা জানো যে রিসেন্টলি বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়ে গেল 24, আমরা যেটা দেখলাম পুরো বিষয়টা লিড দিল কারা? এই 18 এজ বা এই ধরনের এজের স্টুডেন্টসরা। এই এজটা আসলে তোমাদের কাছে কেমন? কবিতাটা বুঝতে গেলে দুইটা দিক বুঝতে হবে এখানে, ইতিবাচক ভার্সেস নেতিবাচক দিক আমরা তুলে ধরবো। যে 18 বছর বয়সের পজিটিভ দিক আছে ভার্সেস নেগেটিভ দিক আছে। এই দুইটা দিক যখন তুমি তুলে ধরতে পারবা তখন মনে হবে যে না, এটা তো পানির মতো সহজ একটা কবিতা। চলো আমরা বিস্তারিত আলোচনা করি। সুকান্ত ভট্টাচার্যের ‘আঠারো বছর বয়স’ কবিতাটি 1948 খ্রিস্টাব্দে তার ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থের নাম কি? ছাড়পত্র। এ কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে বয়সন্ধিকালের বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন। তাহলে যেই এজটার কথা বলছি তখন বয়সন্ধিকাল, মানে মানুষ একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে, যে সে তার কৈশোরকে অতিক্রম করে সে এখন যৌবনে পদার্পণ করবে, মানে বিয়ের বয়স হবে আর কি। চলো আমরা কবিতার লাইন বাই লাইন পড়ি। 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় ঝুঁকি। কি মনে হয়? বয়সটা খুবই দুঃসহ, আনবিয়ারেবল, তুমি একদম সহ্য করতে পারছো না, মানে কিছু একটা করতে হবে, এরকম একটা ফিলিংস কাজ করে। স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, তুমি তখন ঝুঁকি নিতে পছন্দ করো যে না, আমি ওই কাজটা করব, আমি এভারেস্টের চূড়ায় উঠে যাব, আমি ওই বিপ্লবটা ঘটায় ফেলবো, এই ধরনের চিন্তা তোমার মধ্যে কাজ করে। 18 বছর বয়সী অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় ঝুঁকি। এই যে দুঃসাহসিক কর্মকাণ্ডের এক ধরনের অভিজ্ঞতা তৈরি হয় এই বয়সে, তুমি কিন্তু বুড়ো হয়ে গেলে এটা পারবে না, আবার বাবা মার শাসনের মধ্যে থেকেও পারা যায় না। তাহলে 18 বছর বয়স হচ্ছে তারুণ্যের দুঃসাহসিকতার প্রতীক, যা স্পর্ধায় ঝুঁকি নিয়ে মাথা তোলে। দুঃসহ স্পর্ধায় বিরাট দুঃসাহসরা, এই শব্দগুলো কিসের প্রতীক? উদ্দাম শক্তি বিরাট স্বপ্নের প্রথম পদক্ষেপকে তুলে ধরে, যা জীবনের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। মানে তোমার নিজের জীবনে যে একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হবে, এটাই এইজের মধ্যে। তাহলে দুইটা দিক আছে, ইতিবাচক দিক কি কি? দুঃসাহসিকতা, স্পর্ধা, নতুন সম্ভাবনার সূচনা, এই বিষয়গুলো আছে। এখন নেতিবাচক দিক কি? যখন অতিরিক্ত স্পর্ধা হয়ে যাবে তখন অবিবেচিত এই যে একটা সিদ্ধান্ত নিলে, এটা তোমার অনেক ধরনের ঝুঁকি তৈরি করবে তোমার জীবনে।
পরের স্তবকটা দেখি, 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে যায় ভাঙতে পাথর বাধা, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাদা। মানে তোমার মধ্যে এমন একটা পাওয়ার কাজ করে, শক্তি কাজ করে, স্পৃহা কাজ করে, মন চায় যে লাথি মেরে সব ভেঙে ফেলি, পায়ের আঘাতে পাথর ভেঙে ফেলবা। শক্তি তো কোনো জায়গায় না কোনো জায়গায় ব্যবহার করতে হবে। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাদা। তোমার ফ্রেন্ডদের সাথে গ্যাঞ্জাম হয়েছে, কোনো জায়গায় গ্যাঞ্জাম হয়েছে, তুমি কি কান্না করে চলে আসবা? মানে ধরো আমার সাথে যদি ঝামেলা হয় কিংবা আমার চেয়ে যারা আরো বয়স্ক তারা কি করবে, যে কেউ একটা আমাকে মারছে, আমি বলবো ঠিক আছে ভাই আরেকটা মেরে দেন আমি চলে যাই, আপনার সাথে আমি ঝামেলা করতে রাজি না। কিন্তু 18 বছর বয়সের যে ছেলেটা কলেজে পড়ছে কিংবা তার চেয়ে একটু বেশি বয়স, সে কি এত সহজে মেনে নেবে? সে কি কান্না করে চলে আসবে? নো। সে কি করবে? ওকে তুই আমাকে মারছোস, তাহলে আমি আমার ভাই ব্রাদার যা যা আছে সবাইকে নিয়ে আসবো, ঠিক আছে, কিশোর গ্যাংয়ের দুইটা লড়াই হবে, এরকম আর কি বিষয়টা। তাহলে এই বয়সে কেউ আসলে কি করে না, কান্না করে না। এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। তাহলে রক্তদানের পুণ্য জানে যে এইখানে আমি রক্ত দিব, রক্ত দিব, এটা শুধুমাত্র হসপিটালে রক্ত দেয় না, এই রক্ত দেওয়াটা হচ্ছে যে দেশের প্রয়োজনে, সত্যের প্রয়োজনে, বিভিন্ন নেসেসিটির কারণে আমি ইতিবাচক কাজে আমার রক্ত দিব, মানে আমার জীবন চলে গেলে চলে যাক। বয়স্ক মানুষকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে হয় যে না, তার বাচ্চা কাচ্চা কিভাবে চলবে, বউ কিভাবে চলবে, সবাই কিভাবে চলবে, ফ্যামিলির দায়িত্ব কে নেবে। কিন্তু 18 বছরের একটা ইয়াং ছেলে ওই যে মুগ্ধের মতো, সে হয়তো পানি দিতে গিয়ে মারা গেছে। মানে ফ্যামিলির কি হবে ওই চিন্তার চেয়ে তখন তার বড় চিন্তা হচ্ছে দেশের চিন্তা। তাহলে সে রক্তদানের পুণ্যটা আসলে জানে। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। যেই সময়ে কবি কবিতাটা লিখছেন তখন স্টিমার হচ্ছে দ্রুতগামী যানবাহনের একটা, খুব স্পিডে চলে। এখন তো তুমি অনেক কিছু উদাহরণ দিতে পারবা, বুলেট ট্রেনের কথা বলতে পারবা। তো ওই সময়টাতে স্টিমারের বেগে চলে মানে সবচেয়ে দ্রুত গতিতে এই বয়সটা আসলে মানুষ, এই বয়সের মানুষগুলো এগিয়ে যায়। প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। তাহলে একটু আগে যেটা বললাম যে তুমি তোমার প্রাণ বিলিয়ে দিচ্ছ, খুবই অনায়াসে মরে যাচ্ছ, তোমার আসলে কোনো ফিলিংস হচ্ছে না। 2000 লোক ধরো গণঅভ্যুত্থানে মারা গেল, স্পৃহা কিংবা স্পিরিটের কথা চিন্তা করো, কিছু ভাবছে না, জীবন দিয়ে ফেলছে। তাহলে এই বয়সে আমরা কি কি দেখতে পাচ্ছি? ভয়হীনতা, পাথর ভেঙে ফেলতেছে, বাধা ভাঙার দৃঢ় প্রত্যয়, এই যে ভেঙে ফেলা, পাথর ভেঙে ফেলার বিষয়টা এখানে আছে। এটি হার না মানা, কান্নাবিহীন মনোভাব তৈরি করে যে তুমি কান্না করবে না, আমি কোথাও হেরে আসবো না, বরং আমি ফাইটিংস এর মধ্য দিয়ে জিতে আসবো। তারপর বলা হচ্ছে এরা সমাজের আত্মত্যাগে নিবেদিত, জীবন দিয়ে দিবে, রক্তদান করবে। তাহলে এই শব্দগুলো তোমরা একটু ফোকাস করবে। তারপর বলা হচ্ছে যে শপথের কোলাহলে আত্মাকে সঁপে দেয়। এটার মানে কি? মানে সে নিজের মধ্যে একটা প্রতিজ্ঞা করে যে আমি ভালো কাজ করব, সমাজের জন্য এই জিনিসটা করব। তাহলে এখানে ইতিবাচক দিক কি কি পেলাম? ভয়হীনতা, অটলতা, সমাজ কল্যাণের নিবেদন, এই বিষয়গুলো পেলাম।
কিন্তু নেতিবাচক দিক আছে যে অতিরিক্ত অটলতা জেদ বা অবাধ্যতায় রূপ নিতে পারে। দেখবা যে না, তার মধ্যে মাঝে মাঝে অ্যারোগ্যান্সও দেখা যায়, যে বাবা মা কিছু বলছে সে শুনছে না, মানে সে মনে করতেছে আমি তো সব বুঝি, দুনিয়ার সব আমি জেনে গেলাম। এইটা ওই যে জ্ঞানের ওই তিনটা স্তরের মতো, যে প্রথম স্তরে তুমি যখন কিছু অল্প জেনে যাবা, কিছু বিষয় যখন জানতে শুরু করবে, তখন তোমার মধ্যে অহংকার চলে আসবে, আরে আমি তো সব জানি। কিন্তু যখন কিছুদিন পরে আরো স্টাডি করবা, তখন মনে হবে যে না, এটার বিষয়ে ভিন্ন মত থাকতে পারে, তুমি বিনয়ী হবা ধীরে ধীরে। এবং জ্ঞানের তৃতীয় পর্যায়ে গিয়ে যখন তুমি অনেক অনেক বই, ধরো 2000 বই পড়ে ফেললা, তখন তোমার মধ্যে ফিলিংস আসবে, আল্লাহ পৃথিবীতে তো কয়েকশো মিলিয়ন বিলিয়ন বই আছে, তো এর মধ্যে আমি 2000 বই পড়ছি, কি পড়ছি? তখন তোমার নিজেকে মনে হবে যে দিনহীন একদম, মানে আমি তো কিছুই জানি না, নাথিং। তাহলে জ্ঞানের প্রথম স্টেজে মানুষ অহংকারী থাকে এবং সর্বশেষ স্তরে গিয়ে দেখবা যে সে একদম নিজেকে কি মনে করে, মূর্খ মনে করে। সে নিজেকে মনে করে আমি তো আসলে কিছুই জানি না। এখন ফ্যামিলির সাথে যখন আমরা ডিল করতে যাই, 18 বছর এজটা হচ্ছে প্রথম তোমার মধ্যে ফিলিংস, আরে বাবা মা কি জানে ঘোড়ার ডিম। কিন্তু তুমি যখন একটা সার্টেন পিরিয়ড জীবনে শেষ করবা, বয়স যখন আরো বাড়বে, তখন মনে হবে আল্লাহ বাবা মার ওই কথাটা যদি ওই সময় শুনতাম। এই ফিলিংসগুলো হচ্ছে 18 বছরের একই সাথে ইতিবাচক দিক, নেতিবাচক দিক। সব কথা সবার ফেলে দেওয়া যাবে না। কিছু জায়গাতে তুমি অবশ্যই দুঃসাহস দেখাবা এবং কিছু জায়গাতে তুমি অন্যের কাছ থেকে উপদেশও নিবা। এই বয়সের যারা আছো তাদের মধ্যে আসলে জীবনের মূল সূত্র এইটাই হওয়া উচিত, ঠিক আছে? পরের স্টেজে আমরা দেখি 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। অনেক ভালো ভালো বিষয় এই সময়টাতে তুমি রিসিভ করতে পারবা, কিন্তু বলা হচ্ছে কানে আসে কত মন্ত্রণা। এই মন্ত্রণা মানে কি? যে বন্ধু চল একটা টান দিয়ে আসি, এই ধরনের ফিলিংস হয়তো তোমার মধ্যে, এই যে মন্ত্রণা একজন কানের মধ্যে দিয়ে দিল, তুমি গিয়ে দুইটা টান দিয়ে আসলা, তাহলে এইটা হচ্ছে প্রবলেম 18 বছর বয়সে। তারপর আরেকজন বললো যে চল দেখে আসি মামা, সেরা কিন্তু জিনিসটা। এখন এই সেরা জিনিস দেখতে গিয়ে আসলে এইটা হচ্ছে তোমার কানে আসা মন্ত্রণা। তুমি এই মুহূর্তে নিজেকে যদি এই টেম্পটেশন, এই প্রলুব্ধতা, এই লোভ থেকে যদি বরণ না করতে পারো, তাহলে জীবন কিন্তু একদম শেষ, ঠিক আছে? তো কবি পরের স্ট্যাঞ্জাতে বলছে 18 বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। এই এজটা আসলে তুফান তৈরি করতে পারে। ওকে, পথে প্রান্তরে তুফান ছোটাচ্ছে, ভালো কথা, কিন্তু যখন তুফান নিজে শুরু করলা, এইটা যদি রেকলেস হয়ে যায়, নিজে যদি এই দুর্যোগে হাল ধরে রাখতে না পারো, তোমার যে নৌকা, তোমার যে জাহাজ, এইটাকে যদি তুমি কন্ট্রোল না করতে পারো, তখন কি হবে? তখন আসলে তুমি পিছিয়ে যাবা, তুমি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এই বিষয়গুলো, এই যে দুর্বার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ, এই শব্দগুলো দিয়ে লেখক বুঝিয়েছেন। তাহলে ইতিবাচক দিক কি কি পেলাম? দুর্বার গতি, প্রগতির সম্ভাবনা। নেতিবাচক দিক কি? অযথা ঝুঁকি, ক্ষতির কারণ হয়। যে শুধু শুধু একটা ব্যর্থ ঝুঁকি নিয়ে তুমি আসলে বড় ধরনের বাস খেয়ে গেলা। পরের স্তবক আমরা দেখি, 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো, এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তাহলে এ বয়সে যেমন আঘাত আসতে পারে তোমার জন্য, তারপর এ বয়সে তোমার দীর্ঘশ্বাস বেড়ে যাবে, কি হবে জীবনে, আসলে কোন দিকে যাব, ভার্সিটিতে চান্স হয় নাই, এইটা হইল না, ওইটা হইল না, ফ্রেন্ডরা সব ওই দেশে চলে গেছে, মাসে মাসে কারি কারি টাকা কামাচ্ছে, আমার আসলে কি হবে, এরকম একটা চিন্তা আসলে কাজ করে ওই সময়টাতে। তাহলে দীর্ঘশ্বাস কিন্তু বাড়ে। এ বয়স কাঁপে বেদনায় থরথর, নিজের মধ্যে কিছু একটা বেদনা, এই বেদনাটা কি? এটা হচ্ছে অন্তর্দাহ। মানে তুমি ভিন্ন পরিস্থিতির মুখোমুখি হয়ে নিজে বিভিন্ন দহনে জ্বলবা যে আসলে এটা থেকে বাঁচার উপায়টা কি, পরিত্রাণের উপায় কি। তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে। তো লেখক বলছেন যে এই বয়সে তারপরও জয়ধ্বনি শুনেছি যে এই দুর্যোগের মধ্যেই আসলে 18 বছরের যারা আছে তারা সাস্টেইন করে বেঁচে যায়। বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তো নতুন কিছু তো করে। তাহলে কবির এখানে একটা লজিক আছে। এই বয়সে যত নেগেটিভিটি থাকুক, যে এই যে বেদনা, দীর্ঘশ্বাস, হতাশা, যত কিছুই থাকুক, এ বয়সে তবু নতুন কিছু তো করে। পজিটিভ দিক কি? কিছু যদি কেউ করতে পারে ইয়াংরা পারবে, বৃদ্ধরা কেউ পারবে না। এইটা হচ্ছে লেখকের ফোকাস। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, দেশের বুকে 18 আসুক নেমে। লেখক বলছে এ বয়স আসলে ভীরুও না, কাপুরুষও না, কিছু দেখে ভয়ে থেমে যাবে এরকম না। পথ চলতে এ বয়স যায় না থেমে, পথ চলতে গিয়ে কিন্তু সে থামবে না। এ বয়সে তাই নেই কোনো সংশয়, দেশের বুকে 18 আসুক নেমে। তাহলে লেখকের প্রত্যাশা দেশের বুকে 18 নেমে আসুক, তার মানে কি সবাই 18 বছরের এজে চলে যাবে? না। এইটা আসলে অ্যাকচুয়ালি তোমার মধ্যে সেই তারুণ্যের শক্তি, যৌবনের যে শক্তি, এই বিষয়গুলো তোমার মধ্যে স্পিরিটগুলো ধারণ করতে হবে। তো লেখক এই প্রত্যাশা রেখেই আসলে কবিতাটা শেষ করছেন। তাহলে এই কবিতা আমরা বেশ কিছু জিনিস পেলাম যে দেখবা যে দুঃসাহসিক ঝুঁকির কথা আছে, অদম্য প্রাণ শক্তির কথা আছে, এ বয়সে অফুরন্ত প্রাণ শক্তির আধার। মানে সেই প্রাণ শক্তিটা কি আসলে? অন্যরা যা পারে না সে এটা পারবে। তারপর বলা হচ্ছে বাধা বিদারী, কোনো বাধাকে সে রাখতে চাইবে না, সে সব ভেঙে ফেলতে চাইবে। সেবা এবং আত্মত্যাগের মনোভাব তার মধ্যে থাকবে, দেশের জন্য রক্তদান। সবচেয়ে ফোকাসিং বিষয় হচ্ছে দ্বৈত চরিত্র, আসলে দুইটা চরিত্র তখন তৈরি হয় মানুষের। যে তীব্র প্রাণশক্তির পাশাপাশি তার মধ্যে আবার ভয়ঙ্কর যন্ত্রণাও কাজ করে, মানে নিজের আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে সে। বিজয়ের সম্ভাবনা বলা হচ্ছে দুর্যোগে অগ্রণী, ব্যর্থতা জয় করে নতুন সৃষ্টির পথে এই বয়স এগিয়ে যায় এবং দেশের চালিকা শক্তি, 18 হচ্ছে তারুণ্য, দেশের সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার প্রতীক। ঠিক আছে, তো সুকান্ত ভট্টাচার্যের জন্ম কোথায়, গোপালগঞ্জে, এই বিষয়গুলো জেনে নিবা। তো ভট্টাচার্যকে, সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। জন্ম 1926 সালের 15ই আগস্ট এবং তিনি কিন্তু মাত্র 21 বছর বয়সে মারা যান। মানে 18 বছর বয়স নিয়ে কবিতা লিখলেন, ওই লোকটা ধরো তোমার 21 বছর বয়সে মারা গেল। ঠিক আছে, সুকান্ত ভট্টাচার্য এটা। তো ছোটবেলা থেকেই রাজনীতি সচেতন ছিলেন, দৈনিক স্বাধীনতার কিশোর সভাংশের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। তার কাব্যের বৈশিষ্ট্য কি? অন্যায়, অবিচার, শোষণ, বঞ্চনা এইসবের বিষয়ে তিনি লিখছেন।
বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখতেন। তার অনেক কবিতা আছে, দেখবে যে সিঁড়ি নামে, এই সিঁড়িটাকে ব্যবহার করে, মানে গরিবদের ব্যবহার করে অনেক উপরে চলে যাচ্ছে, তারপর আর পেছনের দিকে ফিরে তাকায় না। তার কবিতার নাম সিঁড়ি। তার কবিতার নাম সিগারেট, এই সিগারেট জ্বলছে। তার কবিতার নাম দেশলাই কাঠি, এই কাঠি জ্বলছে এবং লেখক কিন্তু পরক্ষণে বলছে যে এই কাঠি জ্বলছে ঠিক আছে, তোমার কাছে আগুনটা কম মনে হচ্ছে, কিন্তু যে কোনো সময় কিন্তু এটা সবকিছুকে জ্বালিয়ে দিতে পারে, একদম পুড়িয়ে ফেলতে পারে সবকিছু, মানুষের মধ্যে যে অবদমিত পাওয়ার। তো সুকান্ত ভট্টাচার্যের কবিতাগুলো আসলে এমন। কাব্যের আসলে প্রভাব আছে কিনা? অবশ্যই আছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিকামী বাঙালির মনে সাহস শক্তি জুগিয়েছে। বিখ্যাত কাব্যগ্রন্থ তিনটা, ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, এগুলো মনে রাখবা। অন্যান্য রচনার মধ্যে আছে মিঠে করা, অভিযান, হরতাল, এবং তার সম্পাদিত কাব্যগ্রন্থ হচ্ছে ফেসিবাদ বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে আকাল। আশা করছি বুঝতে পেরেছো। অন্য কোনো টপিকে লেকচার পেতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।